Papri Mushroom and Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তার প্রশ্ন, মাশরুম চাষ ঘরে ইঁদুর লাগে কিনা? এই কথার অর্থ সঠিক আমার ধারণা হয়েছে কিনা আমি জানি না। সম্ভবত উনি বোঝাতে চেয়েছেন মাশরুম চাষ ঘরে ইঁদুরের আক্রমণ থাকে কিনা বা ইঁদুরের প্রভাব থাকে কিনা। আসলে মাশরুম চাষ ঘরে ইঁদুরের কোনো প্রভাব থাকে না। এটা আপনার ঘরটা যদি নোংরা থাকে বা অন্য কোনো ইঁদুর পছন্দ করে এমন কোনো জিনিসপত্র থাকে, সেক্ষেত্রে হয়তো ইঁদুর থাকতে পারে, কিন্তু মাশরুমের কারণে ইঁদুর আসে না। অনেকাংশে বলে থাকেন যে তেলাপোকা বা অন্য কোনো পোকামাকড় থাকে, সেক্ষেত্রে আসলে আপনাদের যে ঘর পরিষ্কার বা জীবাণুমুক্ত রাখার জন্য যে নিম পাতার ব্যবহার, নিম পাতার পানিটাকে যেভাবে স্প্রে করতে বলেছি সেভাবে যদি আপনি নিয়মিত পরিচর্যা করেন তাহলে মাশরুম চাষ ঘরে কোনো প্রকার পোকামাকড় থাকার সম্ভাবনা নেই, কারণ পানিটা তিতার কারণে আকর্ষণ থাকে না তাদের। কিন্তু ইঁদুর যদি অনেকে আছেন চাষ ঘরে কার্টুন বা অন্য কোনো কিছু রেখে থাকেন আলাদা জায়গাতে, সেক্ষেত্রে হয়তো ইঁদুরের প্রভাব থেকে থাকতে পারে। কিন্তু আপনি নির্দ্বিধায় মাশরুম চাষ করতে পারেন, সেক্ষেত্রে ইঁদুরের কোনো প্রভাব থাকে না। আশা করি ভিডিওটি দেখে আপনি বিষয়টা ক্লিয়ার হবেন এবং এই ধরনের প্রশ্ন যাদের মনে থেকে থাকে, জানার আগ্রহ থাকে, কিন্তু প্রশ্ন করবেন কোথায়, জানবেন কোথায়, আমাদের পেজে নক দিয়ে রাখতে পারেন। ধারাবাহিকভাবে আমরা জানানোর চেষ্টা করব যাতে আপনারা জানতে পারেন, আপনি নিজেও জানতে পারেন এবং অন্যান্য যাদের জানার আগ্রহ থাকে তারাও জানতে পারেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।